যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের মনে প্রশ্ন, করোনার কারণে কি এইচএসসি পরীক্ষা স্থগিত হবে নাকি হবে না? তো প্রিয় বন্ধুরা, এইচএসসি পরীক্ষা নিয়ে কি চূড়ান্ত সিদ্ধান্ত আসছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে সমকাল পত্রিকা। এখানে বলা হয়েছে যথাসময়ে এইচএসসি পরীক্ষা আছে, বিকল্প চিন্তাও। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে আগামী 26 জুন শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। ইতোমধ্যে প্রস্তুতি শেষ করেছে 11টি শিক্ষা বোর্ড। উপজেলা পর্যায়ে পৌঁছেছে প্রশ্ন ও উত্তরপত্র। সারা দেশে করোনা ভাইরাস ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় অভিভাবকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। পরীক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময় শুরু করা হবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হচ্ছে। তো বুঝতেই পেরেছেন, যখনই সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তখনই তারা অবস্থা বুঝে ব্যবস্থা নিবে। তারা কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য একাধিক বিকল্প ভেবে রেখেছে। এখানে বলা হচ্ছে, সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে চলতি বছরে 1 জানুয়ারি থেকে গতকাল শুক্রবার পর্যন্ত সারা দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে 253 জন। তাদের মধ্যে মৃত্যু হয়েছেন 3 জনের। অন্যদিকে একই সময় স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 5570, মারা গেছেন 28 জন। গত কয়েকদিনে ডেঙ্গুর পাশাপাশি করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় উদ্বেগ দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে 26 জুন সারা দেশে 9314 শিক্ষা প্রতিষ্ঠানের 12,51,111 জন উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় বসতে যাচ্ছে। পরীক্ষা হবে 2797 কেন্দ্রে। তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে 10 আগস্ট। এরপর ব্যবহারিক পরীক্ষা 11 থেকে 21 আগস্ট পর্যন্ত চলবে। গত বুধবার সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর বলেন, এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তাদের শুধু স্বাস্থ্যবিধি মেনে চললেই হবে। হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা ও মাস্ক পরলেই চলবে। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটার মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে এইচএসসি পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে। যখন সংক্রমণ বৃদ্ধি পাবে তখন তারা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করবে। অবশ্যই আপনারা আপনাদের প্রস্তুতি ভালোভাবে নেবেন, আপনাদের পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।